বানিয়েছিলাম ফ্রায়েড রাইস, একদম নিরামিষ ফ্রাইড রাইস। একটু দেখো তো বন্ধুরা, তোমাদের পছন্দ হয় কিনা। গাজরগুলো আমি ঘিয়েতে ভেজে নিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম বিনস, দেখতেই পাচ্ছ। এগুলো ভাজতে ভাজতে তার মধ্যে দিয়েছিলাম কাজু আর কিশমিশ। হ্যাঁ, অবশ্যই করে কিন্তু ভেজানো কাজু ছিল, কিশমিশটাও ভেজানো ছিল। তারপরে কিছু রেড বেল পেপার আর কিছুটা ক্যাপসিকাম আমি কেটে ভেজে নিয়েছিলাম। সব কিছু ধোয়া, ভালো করে পরিষ্কার করা, তারপরে কিন্তু কড়াইতে দেওয়া। তারপরে দিলাম মটরশুঁটি। এইবার সমস্ত সবজিগুলোকে ভেজে তুলে রেখেছি। তারপর কড়াইতে সাদা তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দিয়েছিলাম। ফোড়নটা জাস্ট হয়ে এসছে, তারপরে আমি ঘি দিয়েছি, কারণ আমি এটা এক জায়গা থেকে শিখেছি, ঘিয়ের গন্ধটা না তাতে ভালো থাকে। তারপরে রান্না করা যে ভাতটা ছিল সেই ভাতটা দিয়ে দিয়েছিলাম। তারপরে মাকে বললাম ওতে একটু নুন চিনি পরিমাণ মতো দাও আর গোলমরিচ গুঁড়ো দাও। আমি সবজিগুলো দিলাম, দিয়ে মেশালাম। মেশানোটা প্রপার ওয়েতে করেছি কিন্তু, একটু দেখো, দেখলে বুঝতে পারবে। খুব ভালো করে মিশ্রণটা করেছি, খেতে দারুণ হয়েছে।